এমনই কিছু দোকানদার যারা দিন দিন সাগরের এবং তার সঙ্গীদের দ্বারা অত্যাচারিত। প্রতিদিন তাদের দোকানে এসে বাকি নেওয়া যেন অভ্যাসে পরিণত হয়েছে। টুকটাক বাকি জমে জমে সেগুলো যেন পাহাড় হয়ে দাঁড়িয়েছে। আর এখন সেই বাকি 50,000 টাকা হয়ে গেছে। ব্যবসা বন্ধ করতে গেলে এই টাকার মায়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু সেটা মানসিক যন্ত্রণার চেয়ে বড় কিছু নয়। প্রতিদিন সকালে দোকান খুলে চোখের মধ্যে একটা আতঙ্কের ছায়া নিয়ে বসে থাকে তারা। রাতের আধারে সাগর আর তার সঙ্গীরা যদি তাদের কাছে এসে উপস্থিত হয় তাহলে কি হবে কিছুই বলা যায় না। হয়তো তাদের উপর চড়াও হয়ে আরো ভয়ানক কিছু ঘটাবে, অথবা নেমে আসবে আরো এক দফা মানসিক অত্যাচার, তাদের শোষণকে আরো গভীরভাবে গেঁথে দেবে।